আল্লাহি বারাকাতুহু। দেখতে পাচ্ছেন আমি আপনাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে এসেছি। এটা হলো সৌদি আরব, যেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ইসলাম প্রচার করেছিল যে দেশে, সেই দেশে আমি রয়েছি। কিছুদিন পরে আমি মক্কা মদিনায় যাব, আপনারা দোয়া করবেন, কাবা শরীফ জিয়ারত করব। হুজুরের যে কষ্ট ইসলাম, যে দিন ইসলাম, সেই ইসলামের জন্য আজকে হুজুর কত কি করলেন। আমরা সেই মুসলমান ঘরের ছেলে, আমরা সেই মুসলমান ঘরের ছেলে মেয়েরা, একটাই উম্মিদ, একটাই আমাদের মনের আশা যে মক্কা মদিনায় যাওয়া। এই যে এত কষ্ট, এই দেখেন এত রোদ আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখানে আছি, আমি অনুভব করতে পারছি এখানে রোদের এত কষ্ট আপনি সহ্য করতে পারবেন না, যে কোনো মানুষ হট করে সহ্য করতে পারবে না। আমার রাসুলুল্লাহ এই কষ্টে দিন ইসলামটাকে প্রচার করেছিল। আজকে সেই রাসুলুল্লাহর আমি আপনি উম্মাতি। তাই জীবনে যাই করেন না কেন, মনে একটাই আশা রাখবেন যে মক্কা মদিনায় একটু ঘুরে আসি, হুজুরের দরবারে একটু ঘুরে আসি। হুজুরের দরবারে আসলে আপনার অনেক ফায়দা হবে, আর দেখতে পারবেন যে সত্যি এখান থেকে আমার রাসুলুল্লাহ কত কষ্ট করে নিজের ইসলামটাকে, আল্লাহর মনোনীত দিন ইসলামটাকে প্রচার করেছিল। আমি আপনাদের কাছে সবার কাছে একটাই আশা, আমার জন্য দোয়া করবেন খাস করে, আর আমিও সবার জন্য দোয়া করব। আর যখন মক্কা মদিনায় যাব, ঠিক আছে, আপনাদেরকে আমি লাইভে করে দেখাবো। মক্কা কাবা শরীফ যখন আমি ছোবো, আপনারাও আমার সঙ্গে ছোবেন ইনশাল্লাহ। তাহলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমিন।